জয় টিকটক গুরু, জয়।
জয়
থামো। তো সবাইকে টিকটক স্কুলে স্বাগতম। তো আজকে যেহেতু টিকটক স্কুলের প্রথম দিন, তো তোমরা সবার নিজের নিজের পরিচয় দিবা, আর তোমরা বড় কি হইতে চাইতেছো টিকটক ভিডিও করে সেটা তোমরা বলবা, ঠিক আছে? তো প্রথমে তুমি দাঁড়াও, তুমি এবার বলো তুমি টিকটক করে বড় কি হইবা?
প্রথমে টিকটক করব, তারপরে যদি না ভাইরাল হই তাহলে বিয়া করব, বিয়া করে যদি ভাইরাল না হয় তাহলে বউ ব্যবসা করব, তারপরে ভিউ আর ভিউ।
সবাই তালি দেওয়ার জন্য।
আচ্ছা তাহলে আমি বসি।
তুমি দাঁড়াও, তুমি বড় টিকটক করে কি হইবা চাও?
আমি টিকটক করবো, তারপরে একটা বুড়ো বেটিক বিয়া করবো, তারপরে ওর কাছ থেকে টাকা নেবো, টাকা নিয়ে একটা সেলুনের দোকান খুলবো, তারপর টাকা আর টাকা।
বাহ বাহ বাহ, তুই তো বেটা কাম করে লাইছস। ব ব ব। তুমি দাঁড়াও, তুমি বড় টিকটক করে কি হইবা চাও?
প্রথমে এরা টিকটক আড়ি করবো, ওরা ভিতরে একটু ভিউ হইলে পরে গ্রামে যা জায়গা জমি আছে সব বেচা দুবাই যাম। দুবাই যাইয়া একটা গাবি বিয়া করবো, গাবি বিয়া কইরা অত টাকা নিয়ে একটা ল্যাম্বরগিনি কিনবো, ল্যাম্বরগিনি কিনা পুরো পৃথিবীর দেখাম।
বাহ, তুই তো বেটা কাম করে লাইছস। হ্যাঁ, তুই দুবাই যাবি না? দুবাই যা বিয়া করে বেটা ল্যাম্বরগিনি স্বপ্ন দেখছস, ভালোই করছস। তুমি দাঁড়াও।
প্রথমে টাকি মাছ ধরবো, টাকি মাছ ধইরা পরে ভাইরাল হবো, ভাইরাল হইয়া পরে একটা দোকান দিব, যে দোকানের নাম থাকবো টাকি স্টোর।
তাইলে কয়টা টাকি মাছ দিস খাবনি।